তখনও কিন্তু আমাদের কলেজ ছুটি হয়নি। আমরা রাস্তায় দাঁড়িয়ে দেখো ফুচকা খাচ্ছিলাম। তো আমরা কি কলেজ ফাঁকি দিয়ে ফুচকা খাচ্ছি? চলো বিষয়টা তোমাদেরকে খুলে বলি। এখন ছিল আমাদের টিফিন পিরিয়ড। আজকে আমি টিফিন নিয়ে আসিনি, রিয়াও কিন্তু টিফিন নিয়ে আসেনি। আর রিয়া বাইরের খাবার একদম খায় না। তবু ওর কি মনে হলো আজকে হঠাৎ করে দেখি বলছে যে চলো Mauli দিয়ে আজকে আমরা সিঙ্গারা খেয়ে আসি। তো আমরা যাচ্ছিলাম সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্যে। এই যে কলেজ থেকে বেরিয়েছিলাম আমরা চারজন, আমি, প্রতাপ, শুভ আর রিয়া। রাস্তা দিয়ে হাঁটছিলাম, এখান থেকে কিন্তু বেশ অনেকখানি। টিফিন পিরিয়ড আমাদের বেশিক্ষণ থাকে না, জাস্ট কুড়ি মিনিট। তার মধ্যে দোকানে গিয়ে খাবার খেয়ে আবার ফিরে আসতে হবে। আজকে কিন্তু আমাদেরকে ট্রিট দিচ্ছিল রিয়া। রিয়া আমাদেরকে বলেছিল চলো কোনো একটা মিষ্টির দোকান থেকেই সিঙ্গারাটা নেওয়া যাক, কারণ আজকে ওর আবার নিরামিষ ছিল, ও আমিষ খাবে না। আর মিষ্টির দোকানের সিঙ্গারা তো ম্যাক্সিমাম ক্ষেত্রে নিরামিষ হয়। তো এখানে পৌঁছানোর পর ও আমাদেরকে অফার করছে, দেখো কোনো মিষ্টি খাবে কি না। তো শুভ এবং প্রতাপ কিন্তু এক একটা করে মিষ্টি পছন্দ করেছিল। আমি বললাম যে আগে আমি সিঙ্গারাটা খাই, তারপর যদি ইচ্ছা করে পরে খাবো। এই দোকানের সিঙ্গারাগুলো ছ টাকা করে পিস নেয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে, চাটনির সাথে দেয়। তো আমরা তিনজন চাটনি নিয়েছিলাম, রিয়া চাটনি নেয়নি। ভিডিওটা যখন আমাদের কলেজের অন্য বন্ধুবান্ধবীরা দেখবে তখন কিন্তু ওরা আমাদেরকে ভীষণ গালাগাল করবে, কারণ ওরা আমাদেরকে এটাই বলবে যে তোরা আমাদেরকে না বলে কেন খেতে চলে গেছিস। এই দেখো, এই যে আমার সিঙ্গারা। তো আমি এখান থেকে একটু ভেঙে নিয়ে চাটনিতে অল্প করে ডুবিয়ে খেয়ে নিলাম। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো একটা সিঙ্গারা খাওয়ার পর, বিশেষত চাটনি দিয়ে খাওয়ার পর, আমার কিন্তু মুখটা পুরো মিষ্টি মিষ্টি হয়ে গেছিলো। পরে আমার আর মিষ্টি খেতে একদমই ভালো লাগছিল না। শুভ ওই যে লাল লাল যে তিনকোনা মিষ্টিগুলো, ওই মিষ্টিগুলো একটা নিয়েছিল। আর এখান থেকে প্রতাপ নিয়ে নিয়েছিল একটা মালাই চমচম। তো দাদা ওদের হাতে সেটাই দিচ্ছিল। এখানে দেখো শুভর আবার প্রতাপের প্রতি এতই ভালোবাসা যে ও আবার ওকে একটু খাইয়েও দিল। এই দিনগুলো আমরা কিন্তু আর ফিরে পাবো না। এই যে ভিডিওগুলো আমি বানাচ্ছি, আমি জানি না এই ভিডিওগুলো বানিয়ে আমি কি করতে পারবো, কিন্তু এটুকু জানি এই যে স্মৃতিগুলো, এগুলো কিন্তু আমি সারা জীবন আমার সাথে রেখে দিতে পারবো। কলেজ শেষে বা যখন আমার অনেক বয়স হয়ে যাবে, আমি চাইলেই ইউটিউব খুলে এই ভিডিওগুলো কিন্তু দেখতে পাবো। তো তখন আমি আমার বাড়ির অন্যান্য সদস্যদেরকেও দেখাতে পারবো যে দেখো আমি আমার কলেজ লাইফটাকে ঠিক এতটা এনজয় করেছি। এই সময়টা সত্যি এত তাড়াতাড়ি যে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। যদি পারতাম সময়টাকে ধরে রাখতাম। তো সিঙ্গারা খাওয়া শেষে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হেঁটে যেতে যেতেই চোখে পড়লো একটা ফুচকার গাড়ি। এই যে এখানেই হয়ে গেল সর্বনাশ। এখন কে আমাদেরকে ফুচকা খাওয়াবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তোমরা হয়তো এখন এটাই ভাবছো যে খাওয়ানোর কি আছে, যে যারটা কিনে খেলেই হয়। হ্যাঁ অবশ্যই আমরা কিন্তু যে যারটা কিনে খেতেই পারি, কিন্তু বন্ধুদের থেকে যখন ট্রিট পাওয়া যায় সেটার কিন্তু মজা হয় অনেক বেশি। তো আমরা এখানে খাচ্ছিলাম, দশ টাকা করেই খেয়েছিলাম, কারণ টাকাটা কে দেবে তখনও কিন্তু ঠিক হয়নি।
খাওয়া শেষে দেখি প্রতাপ এবং সৌমিক দুজনেই টাকা বার করছে। প্রতাপ বলছে আমি দিই, সৌমিক বলছে না থাক আমি দিই। তো অ্যাট লাস্ট টাকাটা কিন্তু সৌমিকই দিয়েছিল। তখন আমাদের মনে হচ্ছিল যে আর একবার করে দাঁড়িয়ে আরও দশ টাকা করে খেয়ে নিই। কলেজে ফিরে এসে দেখি সবাই খেলা করছে। এখানে খেলা হচ্ছিল বরফ পানি। আমি এই নামটা প্রথম শুনলাম, ওদের থেকে শুনলাম যে এই খেলাটা কিভাবে করে। তারপর জানলাম যে একজন চোর হবে, সে গিয়ে যাকে ছুঁয়ে দেবে সে বরফ হয়ে যাবে এবং তাকে আবার অন্যরা এসে ছুলে সে পানি অর্থাৎ জল হয়ে যাবে। কী যে হবে আমি নিজেও বুঝতে পারলাম না। শুধু দেখলাম যে ওরা ছোটোছুটি করছে। এই দেখো কীভাবে ছুটছিল। আচ্ছা, এখানে যে আমরা যে কলেজে পড়ি, তোমাদেরকে এই ভিডিওগুলো দেখে মনে হচ্ছে যে আমরা কলেজে পড়ি? মনে হচ্ছে না যে আমরা কোনো একটা প্রাইমারি স্কুলে পড়ি? এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এখানে যেরকম পড়াশোনাও হয় সেরকম খেলাধুলাও হয়, গল্প গুজব সব কিছুই হয়। দেখো কীভাবে ছুটোছুটি করছে সবাই। আমরা যে বড় হয়েছি সেটা মনেই হচ্ছে না, একদম বাচ্চাদের মতন আমাদের আচরণ। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিল সাইরাজ। তো চলো ভিডিওটাকে আর বড় করব না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।